হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে সকালটা শুরু হয়েছে খুব সুন্দর একটা ভিডিও দিয়ে। আমার চ্যানেলের নাম হচ্ছে Asma kabir vlogs। সবাই আসলে একটু সাবস্ক্রাইব করে দিবেন। এখন থেকে ইনশাল্লাহ রেগুলার ভিডিও ছাড়বো। অ্যান্ড আমার ছেলের জন্য দোয়া করবেন সবাই। আমার ছেলে রিজভান, সে আজকে স্কুলে গিয়েছে বৈশাখের ছুটির পরে। তো সে স্কুলের পাশে একটা লেক, সেখানে গিয়ে খেলা করবে, বায়না ধরেছে। সে নিয়ে গিয়ে নিয়ে যেতেই হবে, কারণ আমি যদি না নিয়ে যেয়ে বলবে যে আম্মু তুমি শুধু নাটক করো, তুমি আমাকে, আমি বলছি না আজকে যেও না, না আজকে যেতে হবে, তুমি শুধু শুধু নাটক করো। তো ঠিক আছে, নিয়ে গেলাম, বায়না ধরেছে। তো আসলে ওর গাছ, মাছ, পাখি, তো এগুলো অনেক পছন্দ। তো এখানে লেক বলতেছে, লেক দেখে বলতেছে যে আম্মু মাছ নিয়ে আসো, মাছ। অবশ্য মাছ অনেক পছন্দের একটা জিনিস।
চলে গেলাম আমি। দেখে গাছে কিরকম
আমার বাসায় অ্যাকোয়ারিয়াম ছিল শুধু ওর জন্য, মাছগুলো এখন নাই।
আম না, এখানে পোকা আছে, পোকা আছে, পোকা।
তাই তো ও ফুলগুলো দেখতেছিল, ছোট ছোট ফুল, হলুদ ফুলগুলো, সেগুলো উঠে উঠাচ্ছে আর দেখতেছে কোথায় আছে ফুল।
তুমি বোকা দিয়ে হাতটা হাতটা
বাসায় নিয়ে এসে আজকে খুব গরম পড়েছে, তো আম ভর্তা খেতে ইচ্ছে করলো। তো সেই যে কথা সেই কাজ, আম ভর্তা বানানো শুরু করলাম। মেয়েকে বললাম, তো আম ভর্তা বানাতে যে দেখে আকাশ কালো হয়ে আসছে, বৃষ্টি আসতেছে, ফোঁটা ফোঁটা পড়তেছিল। তা আমি ভাবলাম যে আম ভর্তাটা পরেই খাই, আগে কাপড়গুলো নিয়ে আসি না ভিজে যাবে। আমি অবশ্য সকালবেলা উঠেই মেশিনে কাপড় দিয়েছিলাম, মেশিনে কাপড় দিয়েই রোদে দিয়ে দিয়েছি। তো বেশিক্ষণ লাগেনি শুকাতে।
নিয়ে নাও কাপড়,
মেশিনে কাপড়গুলো আসলে সেভেন্টির এইট্টি পার্সেন্টই শুকিয়ে যায়, বাকি জাস্ট একটু রোদে দিলেই হয়ে যায়। তো আমি কাপড়গুলো আসলে কয়েকদিন তিন চার দিন একসাথে পরে আমি পরে মেশিনে কাপড় ধুয়ে ফেলি, মেশিনে কাপড়টা দিই আসলে।
তাড়াতাড়ি ফোটা পড়ে গেছে, বৃষ্টি এখন পড়ে যাবে মনে হচ্ছে।
তো যাই হোক, আমার বাসার পাশেই হচ্ছে ছাদ। আমার বাসাটার সাথেই দরজাটা খুললে আসলে ছাদ in front of my door. সেক্ষেত্রে আমার খুব সুবিধা হয়। আসলে ছাদের জন্যই বাসাটাতে আসা, আর কিছু না। বাচ্চারা যেন একটু খেলতে পারে, আমি যেন একটু আকাশ দেখতে পারি। কারণ সব বাসাগুলিতে এখন আসলে কবুতরের খাঁচার মতো, জেলখানার মতো চার দেয়ালে বন্দি, কোনো খোলামেলা আসলে ছাদ আছে কিন্তু অনেক প্রায় ছাদে যাওয়া হয় না সেরকমভাবে, কিন্তু বাসার সামনে থাকলে ছাদে যাওয়া হয়।
বালতিগুলো নিয়ে নাও।
এদিকে আমার গাছ ছিল কিছু, আমার আসলে গাছেরও যত্ন করতে পারি না, যেটুকু আছে বা মাঝে মাঝে এসে পানি দিই।
তো এখানে আমি পুদিনা গাছ, কিছু পাতাবাহার গাছ, পুঁইশাক গাছ এগুলো লাগিয়েছিলাম।
গাছে একটু পানি দিতে হবে। দরকার গাছে একটু পানি
হুম, পুদিনা,
গাছে একটু পানি দিয়ে
তারপর কিছু পাতাবাহার ফুল গাছ। আমি সব ফুল গাছের নামও জানি না।
দিছে যে এই গাছটার মধ্যে একটু পানি দাও তো, একটু লাগাইছে।
এদিকে আমি আপনার কি বলে এটা, বিলেতি ধনে পাতা আমি কিনে নিয়ে আসছিলাম লাগানোর জন্য না, খাওয়ার জন্য, সেগুলোই গোড়াটা লাগিয়ে দিছিলাম।
কিন্তু দেখি পানি পড়ে না, পানি দিয়ে এই গাছটা যে এই গাছটা এখানে মাছটা ভালো ছিল, কিন্তু পুঁইশাক গাছটা ছিল, পুঁই গাছটা ভালো ছিল।
এখানে পুদিনা পাতাটাও সেম, আমি আসলে খাওয়ার জন্য নিয়ে আসছিলাম।
পুঁই শাকটা কয়েকটা পাতা হয়েছে, পুঁই শাক গাছ কয়েকটা হয়েছে, তো এই গাছগুলোতে রাইখে লাভ নেই।
তো দেখলাম যে এখানে শিকড় আছে গাছের নিচে, তো পুদিনা পাতা খেয়ে ফেলছি, কিন্তু শিকড়গুলো এসে জাস্ট একটু লাগাই ফেলছিলাম।
পুঁই গাছটা হয়তো বেশি করে
তো মাশাআল্লাহ সুন্দর মাশাআল্লাহ হয়েছে হ্যাঁ গাছগুলো।
ছিল না, আগে একটু পানি দিয়ে দাও।
সবাই দোয়া করবেন আমার জন্য, ইনশাআল্লাহ ভিডিও দেব।